Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে আপনাদের সঙ্গে আমি ডিসকাশন করতে চলেছি। স্ট্র্যাটেজিটা বেসড অন ফিবোনাচি রিট্রেসমেন্ট এবং ফিবোনাচি এক্সটেনশন টুল। এখানে দুটো টুল ইউজ হবে। তো এই স্ট্র্যাটেজিটা আপনি ওয়ান ডে ক্যান্ডেলেও ইউজ করতে পারেন এবং ওয়ান উইকেও ইউজ করতে পারেন। যখনই আপনার ক্যান্ডেলের টাইম ফ্রেম হবে ওয়ান উইক, সেক্ষেত্রে আপনার ট্রেডটা কমপ্লিট হতে সময় লাগবে মিনিমাম 6 মাস, ম্যাক্সিমাম 1 বছরও সময় লাগতে পারে। কিন্তু যখনই আপনি একটা কুইক রিটার্ন চান, ধরুন যে 2 সপ্তাহ কি 1 মাস 1.5 মাসের মধ্যে আপনি একটা প্রফিট চান, তখন আপনাকে ওয়ান ডে ক্যান্ডেলে স্টকটাকে চুজ করতে হবে, এন্ট্রি নিতে হবে ওয়ান ডে ক্যান্ডেলে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, ডিটেলসে জেনে নিই, খুবই একটা ইন্টারেস্টিং স্ট্র্যাটেজি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। স্ট্র্যাটেজিটায় আমাদের দুটো টুল ইউজ হবে। একটা হলো ফিবোনাচি রিট্রেসমেন্ট, যেটা হলো আপনি এখানে আপনি যে চার্টে স্টাডি করেন, মানে যে চার্ট আপনি দেখেন, সেখানে এখানে আপনি দেখবেন যে ফিব রিট্রেসমেন্ট বলে একটা অপশান আছে। এই দেখুন, এই টুলটা একটা, এবং সেকেন্ড টুল ইউজ হবে ট্রেন্ড বেসড ফিব এক্সটেনশন। এন্ট্রির জন্য ইউজ হবে ফিব রিট্রেসমেন্ট এবং টার্গেটের জন্য ইউজ হবে ট্রেন্ড বেস ফিব এক্সটেনশন। এটা কিভাবে আমরা ওয়ান ডে ক্যান্ডেলে ইউজ করব সেটা এখন আপনাদের আমি চার্টে নিয়ে গিয়ে দেখাবো। কিভাবে এই স্ট্র্যাটেজিটায় এন্ট্রি নেব, ফিবোনাচি বেসড ট্রেডিং স্ট্র্যাটেজি, এতে কিভাবে এন্ট্রি নেব দেখুন যে ফিবোনাচি রিট্রেসমেন্ট টানার পদ্ধতি আপনারা অনেকেই জানেন। তো মার্কেটটা কি হবে, যখন ধরুন এরকম ডাউন ট্রেন্ডে আছে, এরপর হলো এরকম সাইডওয়েজ, তারপর সাইডওয়েজ ট্রেন্ডটাকে ও শিফট করছে, মানে যে এই হাইটা ছিল এই হাইটাকে ও একবার ব্রেক করে দিল, দিয়ে এরকম আবার হায়ার হাইয়ের জার্নি কন্টিনিউ রাখলো। তাহলে কি যে মার্কেট একটানা কখনোই ওপরে যায় না, ও কিন্তু একটা লেভেল থেকে রিট্রেসমেন্ট নিয়ে আবার ওপরের জার্নি কন্টিনিউ করে। তো যখনই আমরা এরকম একটা সুইং লো এবং সুইং হাই পেয়ে যাব, সেই দুটো পয়েন্ট কানেক্ট করে ফিবোনাচি আমরা টানতে পারি। এখানে দেখুন, আমি যদি এরকম একটা ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা নিয়ে এই লো পয়েন্ট থেকে এরকম হাই পয়েন্টের দিকে আমরা এরকমভাবে টানি, তাহলে 0.5-এর যে লেভেলটা আপনি দেখছেন, এই দেখুন 0.5-এ একটা দাগ টানলাম, এই 0.5-এর যে লেভেলটা দেখছেন, এইখান থেকে মার্কেটটা আবার রিট্রেসমেন্ট নিয়ে এখান থেকে ওপরে গেছে। তাহলে এইটাকে যদি আর একবার ভালো করে বোঝায় আপনাদের, তাহলে এরকম একটা বুলিশ মোমেন্টামে থাকবে, মানে যে হাই ছিল আগের হাইটাকে মার্কেট নেক্সট টাইম এরকমভাবে ব্রেক করে টপ ক্রিয়েট করে দিল। তাহলে কি এই লোয়ার বটম এবং ওপরের এই টপ, এই দুটো পয়েন্ট আমরা পেয়ে গেলাম। এবার এই দুটোকে টাচ করিয়ে একটা ফিবোনাচি রিট্রেসমেন্ট টানবো। যেহেতু মার্কেটটা নিচ থেকে ওপরের দিকে যাচ্ছে, তাই ফিবোনাচিটাকেও এই লোয়ার বটমে একটা ক্লিক করে ওপরের দিকে এরকমভাবে টানতে হবে। তারপরে 0.5-এর যে দাগটা, এখানে একটা হরাইজন্টাল লাইন টেনে রাখলাম। এবার এই লাইনের ওপর যখন মার্কেট ফার্স্ট টাইম এরকম আসবে, এসে এই লাইনের ওপর একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। এই গ্রিন ক্যান্ডেলের বডি বা উইক যে কোনো অংশ এই 0.5-এর দাগটাকে টাচ হয়ে তৈরি হতে হবে। তাহলে এইখানে হবে আমাদের এন্ট্রি পয়েন্ট, এটা হবে এন্ট্রি পয়েন্ট। তাহলে এরকম একটা সেট আপ আগে আপনাদের আমি চলুন দেখাই। এখানে দেখুন, যেহেতু সেবির নিয়ম অনুযায়ী রিসেন্ট চার্টে অ্যানালিসিস করা যাবে না, তাই আমি পুরনো চার্টেই আপনাদের করে দেখাচ্ছি, আপনারা রিসেন্ট চার্টে ব্যাক টেস্ট করে নেবেন। তো দেখুন, এখানে দেখুন মার্কেটটা প্রথমে কি একটা সাইডওয়েজ জোনে ছিল, সাইডওয়েজ জোনে টাইম স্পেন্ড করছিল, ওপরে নিচে একই বক্সের মধ্যে এসছে। তারপরে কি এই যে হাইটা ছিল, এই হাইটাকে মার্কেট একবার ব্রেক করে দিল। তাহলে এখান থেকে কি সাইডওয়েজ যে ট্রেন্ডটা চলছিল সেইটা শিফট হয়ে গেল আপ ট্রেন্ডে। এবার আমরা বুঝে গেলাম এখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে। তাহলে একবার যখন বুঝে গেলাম আপ ট্রেন্ডে গেল, নেক্সট টাইম যখন আবার এরকমভাবে ওপরের দিকে যাবে, তাহলে এই লো এবং এই হাই, এই দুটো পয়েন্ট কানেক্ট করে ফিবোনাচিটাকে আমরা টানবো। দেখুন এই যে এই লো এবং ওপরের এই হাই, এই দুটোকে কানেক্ট করিয়ে ফিবোনাচি টানবো। এবার দেখুন ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা নিলাম, এবার এই লো থেকে সোজা ওপরের দিকে টেনে দিলাম। এবার 0.5-এর যে লেভেলটা দেখুন 0.5, এই লেভেলে একটা স্ট্রেট লাইন টানলাম। এবার প্রথম যে ক্যান্ডেলটা, গ্রিন ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেল হলে হবে না, প্রথম যে গ্রিন ক্যান্ডেলটা এখানে এসে টাচ করবে, প্রথম গ্রিন ক্যান্ডেলটা হলো একটা হ্যামারের মতো ক্যান্ডেল, 0.5-এর ওপর এই উইক টাচ করালো। তাহলে এইখানে হবে আমাদের বাই, স্টকটাকে আমরা এখানে বাই করব। তাহলে বাই পজিশান সেট করি, এখান থেকে লং পজিশান নিয়ে এখানে একটা ক্লিক করলাম, তাহলে এটা কি হলো আমাদের এন্ট্রি লেভেল। তাহলে এই ফিবোনাচিটাকে একটু ডিলিট করে দিচ্ছি, চার্টটা পরিষ্কার দেখাবে। এবার এন্ট্রি হলো হ্যামার ক্যান্ডেলের মতো যে ক্যান্ডেলটা 0.5 টাচ করে হয়েছে, এখানে হলো এন্ট্রি। তাহলে স্টপ লস কোথায় হবে, মানে রিস্ক কতটা হবে সেটা আমরা ডিসাইড করব কিভাবে, সেটা জানার জন্য আপনারা এই ওপরে দেখুন ইন্ডিকেটার বলে একটা অপশান আছে, এইখানে আসবেন। ইন্ডিকেটার অপশানে আসার পর এখানে সার্চ করবেন ATR, মানে অ্যাভারেজ ট্রু রেঞ্জ। এইটাকে একটা জাস্ট ক্লিক করবেন, এটাকে কোনো মডিফাই করার দরকার নেই, বাই ডিফল্ট যেটা থাকবে সেটাকেই নেবেন। তো এবার ATRটা নেয়ার পর যেটা আমাদের এন্ট্রি ক্যান্ডেল হলো, এটা হয়েছে এন্ট্রি ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলটা। তাহলে গ্রিন ক্যান্ডেলটার ATR কত দেখুন, গ্রিন ক্যান্ডেলটার ATR 56.56, মানে এই সাইডে দেখুন এই 80, 72, 60, 40 এগুলো ATR value, আর এই 2000 থেকে শুরু হয়েছে স্টকটার ভ্যালু। তাহলে এইখানে যখন আমি কারসার নিয়ে আসব, এইখানে যখন কারসার নিয়ে আসব, এই সাইডে আপনি দেখবেন ভ্যালুটা কত আছে। দেখুন এই যে এন্ট্রি ক্যান্ডেলটা হলো, এইখানে একটা কারসার নিয়ে আসলাম, সাইডে আপনি দেখুন ভ্যালু কত আছে 56.56। তাহলে 56 পয়েন্টটাকে ওটাকে বাদ দিচ্ছি, টোটাল রাউন্ড ফিগার 56 ধরছি। তাহলে যে টাচ ক্যান্ডেলটা হলো, এই টাচ ক্যান্ডেলের লো থেকে, টাচ ক্যান্ডেলের লো দেখুন কত, এই যে এখানে কিন্তু একটা উইক আছে, দাঁড়ান এইটাকে হালকা এরকমভাবে সরিয়ে দিলাম, তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। এইটার দেখুন লো আছে এখানে, তাহলে লো আছে 2202, 2202 মাইনাস 56, 56 ছিল ATR value. তাহলে এইটা হবে আমাদের স্টপ লস। এই ক্যান্ডেলটার লো থেকে 56 নিচে, 56 নিচে হলে হচ্ছে 2144, 2144 হচ্ছে স্টপ লস।
2144 হলো স্টপ লস। তাহলে এন্ট্রি করার পর, এন্ট্রি আপনি কখন করবেন? যেদিন এই ক্যান্ডেলটা তৈরি হয়ে যাবে সেই দিনই মার্কেট ক্লোজিংয়ের আগে আগে, মানে 3:15-র আগে আগে আপনি ট্রেড নিয়ে নিতে পারেন, অথবা নেক্সট দিন যখন মার্কেট খুলবে এই পয়েন্টে যখন আসবে মার্কেটটা, সেখানেও আপনি এন্ট্রি নিয়ে নিতে পারেন। ওখানে এন্ট্রি নেওয়ার পর স্টপ লস হবে ক্যান্ডেলের লো থেকে ATR minus দিলেন, তাহলে এটা হলো স্টপ লস। তাহলে স্টপ লস পার্সেন্টেজ কত দেখুন, 5.22% হলো স্টপ লস। মানে এই ট্রেডটা যদি নেন, এই ট্রেডটাতে আপনার লস হতে পারে 5%। ওপরে এবার প্রফিট ডিসাইড কিভাবে করব। এই ছিল এন্ট্রি ডিসাইড হলো এতক্ষণে, ফিবোনাচি রিট্রেসমেন্টটা ইউজ করে এন্ট্রি ডিসাইড করলাম। এবার টার্গেট ডিসাইড করার জন্য প্রথমত আপনারা বেসিক টার্গেট এই হাইটাকে রাখতে পারেন, এই যে হাই, যে সুইংয়ের হাইটা, এটাকে আপনারা প্রথম টার্গেট হিসেবে রাখতে পারেন। এছাড়াও ফিবোনাচি এক্সটেনশান ইউজ করে এর থেকেও বেশি টার্গেট ক্যাপচার করতে পারেন। প্রথম টার্গেট তো এটাই রাখলাম। এবার এখান থেকে আপনি ফিবোনাচি এক্সটেনশানটাকে নেবেন, এইটাকে নিয়ে এর তিনটে পয়েন্ট কানেক্ট করাতে হবে। ফিবোনাচির ক্ষেত্রে যেরকম করেছিলাম সুইং লো, সুইং হাই এবং যে থার্ড পয়েন্টটা, 3 নাম্বার পয়েন্ট, এইখানে হলো তিনটে পয়েন্ট কানেক্ট করিয়ে দিলাম। তাহলে ওপরে যে 0.5 এবং 0.6-এর যে জোনটা, এইটা হবে টার্গেট পয়েন্ট। এই ক্ষেত্রে এই টপটাই টার্গেট পয়েন্ট এবং টপটাই 0.5, 0.6-এর পয়েন্টও আছে। তো এখানেই এসে প্রফিট বুক করে নিতে হবে। তাহলে দেখুন এই পয়েন্টে যদি আমরা প্রফিট বুক করি তাহলে রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে 1.25, মানে 1:1-এর থেকে একটু বেশি রিস্ক রিওয়ার্ড আছে। তো এটা ভালো সেট আপ। তো যখনই আপনি যে কোনো স্ট্র্যাটেজিতেই ট্রেড নেবেন না কেন, সুইং ট্রেড, সেখানে আপনি ট্রাই করবেন মিনিমাম যেন 1:1 রিস্ক রিওয়ার্ড থাকে, এর কমে যেন না হয়। 1:1 বলতে যদি নিচে আমার 1 টাকা লস হয় তাহলে ওপরেও 1 টাকা প্রফিট করতে হবে। ওপরে 1.5 পয়সা প্রফিট হবে, নিচে 1 টাকা লস হবে, কি নিচে 2 টাকা লস হবে, ওপরে 1 টাকা প্রফিট হবে, এই ধরনের সেট আপে আপনি এন্ট্রি নেবেন না। তো আর একটা চলুন এক্সাম্পল দেখানো যাক। দেখুন এখানে আরও একটা ফিবোনাচি স্ট্র্যাটেজি হয়েছে। তো আগে কি ছিল, মার্কেটটা সাইডওয়েজ অবস্থায় ছিল।
সাইডওয়েজ অবস্থায় বহু দিন ধরে টাইম স্পেন্ড করলো। তারপর এই যে হাইটা ছিল, এই হাইটাকে মার্কেট ব্রেক করে ওপরের দিকে চলে গেল, মানে ট্রেন্ড শিফট হয়ে গেল। যে সাইডওয়েজ ট্রেন্ড ছিল সেখান থেকে আপ ট্রেন্ডের জার্নি শুরু হলো। তাহলে এই লো থেকে, এই সুইং লোটা থেকে এই সুইং হাই অবধি আমরা ফিবোনাচি এক্সটেনশানটা টানবো, ফিবোনাচি রিট্রেসমেন্ট টানবো। তাহলে এই টপে একটা দাগ দিলাম আর এই নিচের সুইং লোতে একটা দাগ দিলাম। তাহলে এখানে দেখুন কিভাবে ফিবোনাচিটা টানবো। এই ফিবোনাচি রিট্রেসমেন্ট নিয়ে এই লো থেকে সোজা ওপরের দিকে এরকমভাবে টানলাম। তাহলে 0.5-এর রেঞ্জটা আগে দাগটাকে আগে একটা দাগ নিয়ে নিলাম, এবার ফিবোনাচিটাকে ডিলিট করে দিলাম। তাহলে প্রথম যে ক্যান্ডেলটা 0.5-এর ওপর হয়েছে, এই ক্যান্ডেলটাকে আমরা কনসিডার করব। তাহলে এইখানে নেব এন্ট্রি, এইখানে এই স্টকটাকে আমরা বাই করব। এই স্টকটাকে বাই করলাম এখানে, তাহলে এখানে একটা লং পজিশান নিই, এখানে একটা লং পজিশান নিলাম। এবার স্টপ লস কিভাবে হবে, ইন্ডিকেটারে যাব, ইন্ডিকেটারে গিয়ে এটিআর লিখব, average true range. Average true range লেখার পর যে ক্যান্ডেলটা এন্ট্রি পয়েন্ট, সেই এন্ট্রি পয়েন্টটার এন্ট্রি ক্যান্ডেলটার এটিআর ভ্যালু কত, 47.13। এই সাইডে দেখুন, এই সাইডে দেখবেন 47.13 হচ্ছে টাচ ক্যান্ডেলটার এটিআর ভ্যালু। তাহলে 47 ধরছি, 13টাকে বাদ দিচ্ছি। তাহলে এই লো থেকে যে এন্ট্রি ক্যান্ডেল হলো তার লো থেকে 47 পয়েন্ট নিচে 47, ব্যাস এটা হলো। তাহলে 1835 হলো স্টপ লস। এইখানে দেখুন 1835, 1835 হলো স্টপ লস। তাহলে এই যে রেড জোনটা আছে এটাকে টেনে দেবো 1835, এটা হলো স্টপ লস। এখানেও আগের স্ট্র্যাটেজির মতনই এখানে স্টপ লস কত, 5%। এই ট্রেডটাতে যদি লস হয় তাহলে 5% লস হবে। তাহলে ওপরে টার্গেট কত হতে হবে, মিনিমাম 1:1 আমাদের দরকার, তবেই ট্রেডটাতে আমরা এন্ট্রি নেব। তাহলে টার্গেট ফিক্স করার জন্য নেক্সট কি ইউজ করব, ট্রেন্ড বেসড ফিব এক্সটেনশান। এটাকে নিয়ে কোন কোন পয়েন্ট থেকে টানবো? এই যে নিচে একটা পয়েন্ট, এই পয়েন্ট থেকে টেনে এই পয়েন্ট এবং লাস্টে এই পয়েন্ট, তিনটে পয়েন্টকে কানেক্ট করাতে হবে। নিচে কি এইটা একটা পয়েন্ট, এইটা সেকেন্ড পয়েন্ট, এইটা থার্ড পয়েন্ট, এই তিনটে পয়েন্টকে কানেক্ট করিয়ে ফিব এক্সটেনশান টানতে হবে। তাহলে 0.56-এর জোন কোনটা? এইটা, এত অবধি আমাদের হবে টার্গেট। তাহলে এই ক্ষেত্রেও কি, এই ক্ষেত্রেও আগের বারের মতনই 1:1-এর থেকে হালকা বেশি টার্গেট হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা এখানে ট্রেড নিতে পারি। তো এই স্ট্র্যাটেজিটা আপনি জেনে গেলেন। এবার আপনি ডাইরেক্ট কিন্তু এইটাকে ট্রেড করবেন না, এটাকে মিনিমাম আপনি 20-25টা ট্রেড নিয়ে আগে ব্যাক টেস্টিং করুন, স্টকগুলো বাছাই করুন এবং সেখানে দরকার হয় পেপার ট্রেডিং করুন, রিয়েল মানি ইনভেস্ট না করেই। তারপর 20-25টা ট্রেড নেওয়া কমপ্লিট হয়ে গেলে যখন আপনার কনফিডেন্স চলে আসবে স্ট্র্যাটেজিটার উপর, তখনই আপনি রিয়েল মানি ইনভেস্ট করবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও সুইং ট্রেডিংয়ে হেল্প করবে। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, keep learning, keep investing.